আপনাদের কথা একদম ফালাইতে দেয় না যে আল্লাহ কি বলছে আপনারে যে কি বলে এটাকে বুখারী মানতে বলছে অথবা সহিহ মুসলিম মানতে বলছে।
ঠিক আছে। আপনাদের কথা বুঝলাম, সেটা ঠিক আছে। আমরা আপনি কে? আপনার আপনার আ আপনার জায়গাটা একটু ক্লিয়ার করবেন প্লিজ?
আমি মুসলমান।
আচ্ছা, আপনি কি আ এ সুন্নি মানে সুন্নি, শিয়া, আহলে হাদিস, হানাফি কোনটা?
আহলে হাদীস।
আ এখন স্টিল আপনি আহলে হাদিস, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলেন এখন।
আপনি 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 শিয়াদের হাদিস মানেন না কেন? শিয়াদের যে দশ লক্ষ হাদিস আছে সেগুলো একটাও কেন মানেন না? শুধু সুন্নিদের হাদিস কেন মানেন?
আ শিয়াদের হাদিস ওদের তো আকীদা ঠিক নাই।
ওদের আকীদা ঠিক নেই। আপনি শিয়াদের সাথে কখনো সরাসরি কথা বলছেন?
না, এটা তো এটা তো বোঝাই যায় তাদের আকীদা তো ঠিক নেই। তারা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী মানে না। তারা তো এখনো মনে করতেছে যে
এটা তো আপনি এই যে এই যে আল্লাহ বলছে যে যখন কেউ কোনো তথ্য নিয়ে আসে তোমরা যাচাই করবা। আপনি কি তথ্য যাচাই করছেন যে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে না, এটা যাচাই করছেন কখনো? নাকি মোল্লারা যেমন একটা আরেকটারে কাফের বলে, আব্বাসী যেমন বলে আজহারি কাফের, আজহারি আজহারিকে আবার অন্য একজনকে বলে কাফের, একজন আরেকজনকে যে কাফের বলতে থাকে, জামাত ইসলামকে বলে কাফের, জামাত ইসলাম আলারা পীরবাদীদের বলে। এই যে একজনের সাথে আরেকজনের যে মারামারি দলাদলি আমরা তো দেখি। এক সুন্নি আরেক সুন্নিকে কাফের বলে, বিদাতি বলে, মুশরিক বলে, বলে না? তো আপনি যে এই যে শিয়াদের সম্পর্কে একটা কথা বলছেন, এটা কি যাচাই করছেন কখনো যে তারা আসলে কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী মানে না?
হ্যাঁ, বলে।
কখনো করছেন? নাকি একজনেরটা শুনেই বলছেন? একটা হাদিস আছে আপনাদের সুন্নতি সুন্নি কিতাবে, একটা মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট, সে যা শোনে সেটা প্রচার করে। তো আপনি কেমন আহলে হাদিস যে এরকম বিখ্যাত একটা হাদিস নিজেই অনুসরণ করেন না?
না, না, এইটা তো কথার ভিত্তি আছে। যেহেতু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ বলছে, তো এটার অবশ্যই কথার ভিত্তি আছে।
আপনার আ এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যা বলছে সে সে কি নবী না রাসূল? সে মিথ্যা কথা বলতে পারে না?
যথেষ্ট শিক্ষিত একজন মানুষ। সে মিথ্যা কথা বলতে পারে না।
সে যথেষ্ট শিক্ষিত মানুষ। আচ্ছা, আচ্ছা, আব্দুর রাজ্জাক বিন
ও মানে
হ্যাঁ।
ইউসুফ।
মিথ্যা কথা না বলার পিছনে শর্ত হচ্ছে যথেষ্ট শিক্ষিত, এটাই তো নাকি? মানে যথেষ্ট শিক্ষিত বলেই উনি মিথ্যা
না, না, না। সেও ওপেন
আচ্ছা, সে যে একটা সে
বলেননি, এটাই কি?
চ্যালেঞ্জ করে রাখছে যে তার
যে একটা হাদিস বলছে যে যারা তাবলীগ করে তাদেরকে যে সবাইকে মেরে ফেলতে হবে, এই হাদিস আপনি জানেন? বুখারী মুসলিমের হাদিস? তাবলীগওয়ালাদের কি বাঁচিয়ে রাখছেন না মেরে ফেলছেন আপনি?
না, বাঁচিয়ে রাখছি।
কেন? হাদিসে তো লেখা আছে তাবলীগওয়ালাদের মেরে ফেলতে হবে, এরা বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি জিকির করে।
না, ধরেন
সেই সেই আ
আচ্ছা, হাদিসে থাক না থাক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো বলছে। উনি তো সেটাই মানতেছে।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো বলছে। সেটা শুনতে চান? সে ভিডিওটা দেখাবো আপনাকে?
আচ্ছা একটু দেখান। আমি তাহলে এটা সম্পর্কে একটু ক্লিয়ার হবো। তাহলে এটা সম্পর্কে আরেকটু জ্ঞানটা নিতে পারবো আপনাদের কাছ থেকে যদি সঠিকটা নিতে পারি, দেখান। আচ্ছা ধরেন হাদিস মানলাম না। তো আপনাদের আপনাদেরটাই কেন মানবো? এটা হলো আমার প্রশ্ন যে আপনাদেরটা কেন মানবো? ধরেন হাদিস মানলাম না, আমাদের মোল্লারা যা বলছে।
আমাদেরটা তো আপনাকে মানতে বলি নাই ভাই। আমরা আমরা কখন আপনাকে বা কাউকে বলা হলো যে আমাদেরটা মানতে হবে? আমরা বলেছি কোরআনটা কোরআনে আসেন।
না,
কোরআনের কোরআনের ভাষা মানতে বলেছি। আল্লাহ কোরআনে যা বলেছেন সেইটা সেটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করা হয়। সেটাই তুলে ধরা হয়। এখানে তো বলা হয় মানা না মানা এটা আপনার উপর, আপনাদের উপর। এটা কে বলল আপনাকে যে এটা আপনাকে মানতে বলতেছি? এটা কোরআন পড়লে আপনার অ্যা আপনি যেটা বুঝবেন আপনি সেটা করবেন। কোরআন না পড়ে শুধুমাত্র হাদিসের পেছনে ছুটে বা আপনার মুরুব্বি বা হুজুর কি বললেন সেটা শুনে যাচাই বাছাই না করে কোরআনের সাথে সেটাকে অ্যা না মিলিয়ে আপনি আপনার মতো করে পালন করে যাবেন, তাহলে তো আপনি বাঁচতে পারবেন না আল্লাহর কাছ থেকে। কারণ আল্লাহ তো দিছে হেদায়েতের জন্য কোরআন। এবং আল্লাহ আ কোরআনের ব্যাখ্যা আপনারা হাদিস বলেন, আল্লাহ তো নিজেই কোরআনে বলেছেন যে তিনিই এটার ব্যাখ্যাকারী। তো এবং সবকিছুর ব্যাখ্যা এর মধ্যে আছে। তো সেটা যদি আপনি না কোরআন যদি আপনি না পড়েন অ্যা তাহলে তো আপনি আসলে বুঝবেন না ব্যাপারটা। আপনাকে কোরআন পড়তে বলা হয়। কোরআন আপনাকে মানতে বলা হয় না। মানতে বলার রাইট আমাদের কারোরই নাই। আপনারও নাই আমাদেরকে বলার, আমারও নাই। আমরা জাস্ট সত্যটা কোরআনের যে মেসেজটা সেইটা তুলে ধরার চেষ্টা করি। আর কোরআন যে পড়তে হবে, নিয়ে বুঝতে হবে এইটা বোঝানোর চেষ্টা করি। That's it. আশা করি বুঝতে পেরেছেন। এখন রিজন ভাই ভিডিওটা আনলে আপনি দেখবেন।
না, আচ্ছা, আচ্ছা ধরেন তাহলে তো কোরআনের একটা আয়াত আছে।
আপনি কি বুঝতে পেরেছেন আমি কি বলেছি? মানে একবারও কি এখন আপনারা একটু চিন্তা করে দেখবেন আমাদের আগের লাইভ গুলো, ভিডিও গুলো, যে কখনো কি মনে হয়েছে যে আমরা কোনো কিছু মানতে বাধ্য করছি? না আমরা কোরআনটা পড়তে আ আ বোঝানোর উপস্থাপন করছি।
না,
একটু নিরপেক্ষভাবে একটু বলবেন প্লিজ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ধরেন আপনারা বলতেছেন, আপনারা জাস্ট বলতেছেন না। কিন্তু ধরেন কি আপনার যে মানে আপনি কি ব- আপনারা কি এরকম কিছু দাবি করতে চাইতেছেন? না মানে দাবি না, জাস্ট আমি বললাম যে চোদ্দশো বছর আজকে থেকে চোদ্দশো বছর আগে পর্যন্ত আজকে থেকে মানে আপনারা তো কয়েকদিন ধরে আর কি এ- এ- এইগুলো বুঝতেছেন যে হাদিস মানা যাবে না, তাহলে কি চোদ্দশো বছর যা করছে মানুষ সব ভুল করছে?
এই যে ভিডিওটা ভিডিওটা আগে দেখেন।
ভুলই তো করছে। আপনি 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 আ আপনি আপনি ভুল করছেন নাকি? আপনি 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 আহলে হাদিস হইছেন কেন? আপনি কেন আপনার বাপ-দাদা তো আহলে হাদিস ছিল না। তারা তো ছিল সুন্নি। আহলে হাদিস বাংলাদেশে আসছে দশ পনেরো বছর। আপনি আহলে হাদিস কেন মানেন? কেন চল্লিশা করেন না? কেন সাত দিনের খাবারই করেন না? কেন সম্মিলিত মোনাজাত করেন না? কে কেন হিল্লা বিয়ে মানেন না? কেন ছবি তোলা হারাম এটা মানেন না?
আমার এ- এ-
হুজুররা এগুলো শিখায় নাই এতদিন? এখন হুজুররাই তো বলতেছে এগুলো ভুল ছিল। হিল্লা বিয়ে ভুল ছিল।
মানেন না।
চল্লিশা ভুল ছিল। সম্মিলিত মোনাজাত ভুল ছিল। হুজুররা বলে না এখন? বলে? আচ্ছা, ওনার ওইখানে মাইক্রোফোনে প্রবলেম। ওনাকে আপনার মাইক্রোফোনে ডি রিপিট আসে।
হ্যাঁ।
আপনি যেকোনো একটা ডিভাইস অফ করেন, আপনাকে আমি ভিডিওটা দেখাই। আপনি দেখেন তারপরে কথা বলেন। আপনার ওইখানে ডাবল, ডাবল কথা আসে।
আলী শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সালাত আদায় করবে, তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সেই নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল। আব্দুর রব খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন, কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললে।
কি বুঝলেন বলেন? এই টঙ্গীর দল কারা? বলেন, এই টঙ্গীর দল কারা?
হ্যাঁ,
হাদিস বুখারী মুসলিম।
হ্যাঁ, বুঝতে পারছি।
হাদিস অনুযায়ী টঙ্গীর দল কারা বলেন?
ভাই আপনি যদি মোবাইল ফোন থেকে বলে থাকেন তাহলে হেডফোন খুলে কথা বলেন। আপনার কথা শুনতে পাচ্ছি না। আপনি যদি মোবাইল ফোন থেকে কথা বলে থাকেন তাহলে হেডফোনটা খুলে নরমালি কথা বলেন।
কথা বলে থাকেন
জি, এখন ঠিক আছে বলেন।
নর্মালি কথা বলে।
আচ্ছা ভাই, এখন কি ঠিক আছে?
হ্যাঁ।
এবার?
এখন ঠিক আছে বলেন।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ। না, কি বলতেছিলেন আরেকবার একটু রিজওয়ান ভাই একটু বলেন।
বলছি যে বুখারী মুসলিমের হাদিস, এই টঙ্গীর দল কারা? এই টঙ্গীর দলের যারা নামাজ পড়ে তাদেরকে হত্যা করতে হবে।
বলছি যে বুখারী মুসলিমের হাদিস, টঙ্গীর দল কারা? টঙ্গীর দলের যারা নামাজ পড়ে তাদেরকে হত্যা করতে হবে।
এই হাদিস মানেন না কেন আপনি?
এই হাদিস মানেন না কেন আপনি?
না, হাদিস মানি না এটা কি বললো? হাদিস তো অবশ্যই মানি। যেহেতু বুখারী শরীফের হাদিস, হাদিস তো কোনো সমস্যা থাকার কথা না।
তাহলে টঙ্গীর দল এখনো বেঁচে আছে কিভাবে?
তাহলে টঙ্গীর দল এখনো বেঁচে আছে কিভাবে?
হয়তো ওই হাদিসের সাথে ধরেন এ, মিল নেই, আর হইলো বাংলাদেশ তো আর ওইরকম ভাবে ইসলামী খেলাফত চালু না।
ও,
চালু থাকলে মারতেন, চালু থাকলে মারতেন।
ও, চালু থাকলে মারতেন, চালু থাকলে মারতেন।
খালি থাকলে মারতো।
হ্যাঁ, যদি হাদিস অনুযায়ী যদি তারা ওই দল হইতো অবশ্যই মারতাম।
ইমাম মেহেদী ভাই,
ইমাম মেহেদী ভাই,
এটা জঙ্গি, পুরা রীতিমতো জঙ্গি।
সর্ব- সর্ব- সর্বনাশের কথা ভাই।
তো জঙ্গি পুরা। এই চ্যানেল রাখলে তো চ্যানেলই তো আমার এই ইউটিউব ব্লক করে দিবে। এই জঙ্গিদের যদি চ্যানেলে ঢুকাই। এই ইসলামিক খিলাফত থাকলে তাবলিগ চঙ্গি টঙ্গির এই তাবলিগ জামাতের সবাইকে উনি মেরে ফেলতো। এর ইসলাম এই এই ইসলাম শিখছে এই আব্দুর রাজ্জাকের কাছ থেকে। চিন্তা করতে পারেন কিভাবে মানুষকে জঙ্গি বানাইতেছে এরা। আমি প্রায় বলি না, যত পৃথিবীর জঙ্গি গোষ্ঠী দেখবেন, সে Al Qaeda, I S, Ansarullah, Bangla team, Hizbut Tahrir, যা যা দেখবেন, বোকো হারাম, সবগুলাই আহলে হাদিস মতাদর্শে বিশ্বাসী। সবগুলা, একটাও পাবেন না যেগুলো তাবলিগ মতাদর্শে বিশ্বাসী বা পীর পূজারী বা মাজার পূজারী, একটাও পাবেন না। সব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন এগুলো সব আহলে হাদিস, ওয়াহাবি সালাফি। আর একই তো, এই আহলে হাদিস ওয়াহাবি মানে মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যের ভার্সন হয়েছে ওয়াহাবি সালাফি, আর বাংলাদেশের এটার ভার্সনের নাম হয়েছে বাংলাদেশি ইন্ডিয়া, এটাকে বলে আর কি আহলে হাদিস।
না, সাংঘাতিক কথা না এটা বলেন, মানে
রাষ্ট্র ক্ষমতায় থাকলে উনি মারতো।
কি সাংঘাতিক কথা।
বুরহান বুরহান ভাই শুনছেন কিছু? শহীদুল ইসলাম ভাই শুনছেন আপনারা কিছু?
শহীদুল ভাই কি শুনলেন, কি বুঝলেন বলেন?
জি ভাই, আপনাকে এই ছেলেটাকে
অল্প বয়স তো, একেবারে পিচ্চি বয়স, একে তো মানে এই যে জঙ্গি গোষ্ঠীতে ইনক্লুড করা খুব সহজ। শহীদুল ভাইয়ের ওইখানে নেটের প্রবলেম।
ছেলে।
ইমাম মেহেদী ভাই কি বুঝছেন সেটা বলেন তো? এই যে বাচ্চা ছেলে ব্রেন ওয়াশ হয়ে গেছে অলরেডি।
না দেখেন, দেখেন এই জঙ্গিবাদীর যে অ্যাকশন গুলো হয় না, বাংলাদেশের কথা যদি আমি যদি ধরি, সেখানে কিন্তু এই এই বয়সী ছেলেপেলেদেরকেই সামনে আনা হয়। এদেরকে দিয়ে কিন্তু মূল যে অপারেশন সেটা চালানো হয়। কারণ এদেরকে দিয়ে চালানো খুব সহজ, এদের ব্রেন ওয়াশ করা খুব সহজ। এই ধরনের এই বয়সীদেরকে দিয়েই কিন্তু করানো হয়। আপনি খেয়াল করে দেখবেন যেগুলো নিউজ গুলো আমরা পাই বা যেগুলো আমরা নিউজ গুলো দেখি, এই বয়সীগুলোই কিন্তু মানে বুড়া চল্লিশ বছর বয়স, তিরিশ বছর বয়স বা এরকম কিন্তু কম দেখা যায়, বা হুজুর রানী যারা মারছে সেটাও দেখা যায় না। এদেরকে করে কি বুঝাইয়া এদেরকে মাঠে ছেড়ে দেয়। এবং জঙ্গি যদি সত্যি, আমি অবশ্য বিশ্বাস করি না বাংলাদেশে যেভাবে জঙ্গি আগে আমরা শুনছি ওই লেভেলে ছিল, এটা আমি কখনোই বিশ্বাস করি না। যদি থেকেও থাকে সেটা যে এই গোষ্ঠী থেকে আসার কথা, এবং সেটা আজকে আরো ক্লিয়ার হলো আমি সত্যি কথা যেটা।
আমি এমনি আগে থেকেই জানি, এই সম্পর্কে আমার রিসার্চ আছে। আজকে হাতে নাতে প্রমাণ দেখাইলাম তো আপনাদের।
মানে সেটা তো তাহলে তো হয়েই গেল, তো বোঝাই গেল সেইটা।
ক্ষমতায় আসলে মেরে ফেলতো। ওই সিরিয়াতে এই কাজ করছে তো এরা, ইরাকেও এই কাজ করছে। মেয়েদেরকে ধরে, ধরে ওই যে যৌনদাসী বানাইছে। আপনি নিশ্চয়ই নি নিউজে পড়ছেন।
চিন্তা করেন, কোরআন যদি পড়তো তাহলে ধর্ম দ্বীন নিয়ে বার যেখানে দ্বীন নিয়ে বাড়াবাড়ি নাই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই, সেখানে আপনি শুধুমাত্র নামাজ বেশি পড়ে দেখে তাদেরকে মেরে ফেলবেন। এইটা এই এটা কেমনে এই এই যে আ শ্রদ্ধেয় সম্মানিত যাই বলি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কেমনে এই ওয়াজটা করেন পাবলিক প্লেসে? উনি কি কোরআন পড়েন নাই? কোরআন জানেন না উনি? হয়তোবা এই কথা শুনলে ওনার গোষ্ঠীর লোকেরা বা উনি যদি শুনে কখনো বলবে যে, "এ তো বেয়াদব, এ কি জানে?" কিন্তু এই সেন্স তো আমার মধ্যে কাজ করতেছে যে কোরআনে যেখানে বলা হয়েছে দ্বীনের ব্যাপারে কোন বাড়াবাড়ি নাই এবং নবীকেও চিন্তিত হইতে মানা করা হয়েছে যে কেউ যদি দ্বীন গ্রহণ না করে সেটা নবীর দায় নাই। নবীকে হয়রান হতে নিষেধ করছে এবং তাকে এই ব্যাপারে অ্যা অ্যা কোন দায়ও আল্লাহ দেয় নাই যদি কেউ গ্রহণ না করে। সেখানে এই আবু সাঈদ খুদরি কোত্থেকে এটা পাইলো? আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি কেমনে এই ওয়াজটা উনি করে? এই হাদিসটা কেমনে উনি বুখারী মুসলিম বলে একেবারে হাদিস বুখারী মুসলিম এমনভাবে বলে যে নাও তালা মেরে দিলাম। এখানে আর কোন সুযোগই নাই। হাদিস বুখারী মুসলিম মানে এটা একদম সহিহ। তো এই যে এভাবে যে মানুষের ব্রেইন ওয়াশ তো আপনার ঘরে ডেকে করতে হচ্ছে না। আপনাকে তো গোপনে করতে হচ্ছে না। আপনি তো প প্রকাশ্যেই হয়ে যাচ্ছে। এই একটা বক্তব্যের জন্যই জন্যই তো উনাকে আ মানে দেশে আইন থাকলে উনাকে আইনের মুখোমুখি করা উচিত ছিল। আমি মনে করি। যাই হোক, আর বেশি না বলি।
আসসালামু আলাইকুম।
রেজওয়ান ভাই।
ভাইজান, আমি তো আহ, আসলাম অনুষ্ঠানে, আসার পরে ওই ভদ্রলোকের কথা শুনে তো অবাক হয়ে গেলাম, মানে হতবাক হয়ে গেলাম। কি বলতেছে, কি বিশ্বাস মানে মনের ভিতর পোষণ করতেছে তারা।
এ আহলে হাদিস সবাই এই বিশ্বাস পোষণ করে। ইভেন ওই জামাত ইসলাম, হিজবুত তাহরীর, হিজবুত তাওহীদ এর এদেরও সেম। যুদ্ধ হবে, গাজওয়ায়ে হিন্দ হবে, হিন্দু মেয়েদের এনে এরা চা যৌনদাসী বানাবে। আপনার বিশ্বাস না হলে যেকোনো একটা সংগঠনে ঢুকবেন। ঢুকে ভিতরে ঢুকে তারপর এ সত্যতা যাচাই করতে পারবেন।
না রেজওয়ান ভাই, আমি নিজে কিন্তু আ মানে আহলে হাদিস থেকে বিলংস করি। আ বা মানে আমার কিন্তু বড় হওয়াটাই আহলে হাদিসের মধ্যে।
<chuckles>
কিন্তু আ আমরা যাদেরকে পাইছি যারা তা তারা মধ্যে কিন্তু এরকম কোনো বা খুতবাতেও এরকম কিছু শিক্ষা আমরা পাই নাই।
আপনি তাহলে ভিতরে ঢুকতে পারেন নাই। আপনি তাহলে ভিতরে ঢুকতে পারেন নাই।
না, আমরা নরমাল অ্যা ইয়ে ছিলাম। ওইভাবে ভেতরে সংগঠনের সাথে তো ছিলাম না আমরা। আমাদের মসজিদে আহলে হাদিসের ক্যালে
নরমাল ওই জোরে আমিন জোরে আমিন, রাফুল ইয়াদাইন, বুকে হাত এগুলোর মধ্যে ছিলেন আরকি।
এগুলোর মধ্যে ছিলাম। আর ওই যে আমাদের মসজিদে ক্যালেন্ডার থাকতো। তারপর কুয়েত থেকে মসজিদ বানায়া দেয়, সেগুলো মসজিদ আ এই অনুদান অনুদানের মসজিদ এগুলোই আমরা জানতাম আরকি।
হুম। ভাই আমি কি বলবো এবার?
জি। জি, অবশ্যই।
হ্যাঁ, এবার মাইক্রোফোন ঠিক আছে, বলেন ভাই।
এখানে উম, এ, যে ছেলেটাকে এখানে আপনারা অ্যাড করছিলেন, তো এই আপনি যে সময়ে লাইভটা আরম্ভ করেন, আপনার সাতচল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট আগে তারা লাইভটা আরম্ভ করে আর কি, বুঝছেন? তো এ- এটা আমি দেখি এই কারণে যে আপনাকে আপনার লাইভটা আরম্ভ হয়েছে কিনা সেটা দেখতে গেলে অন্য লাইভগুলো শু করে। তো তো ছেলেটার প্রোফাইল যে ছবি আছে ওই ছবি সহ তাদের লাইভের ভিতরে মানে তাকে অতিথি হিসাবে নিছে, আমি সেটা দেখছিলাম আর কি। হ্যাঁ, তো এখন যেখানে আহ, আব্দুল রাজ্জাক বিন ইউসুফ, আহ, ওনারা কিন্তু হাদিস দিয়ে কোরআনে সালাতকে নামাজ বানিয়েছে। আচ্ছা, নামাজ বানিয়েছেন, নামাজ পড়েন বা এখন আবার নামাজ বেশি পড়লেও তাকে
ভাই নামাজ আপ- নামাজ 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 নিয়ে তো কথা ব- ব- আমি আমরা বলছি না। আমরা কি নিয়ে কথা বলছি আপনি কি ধরতে পারছেন?
আমি ধরতে পারছি, বলছি যে তাদের এই হাদিসগুলা মানলেও বিপদ, না মানলেও বিপদ। আমি মানে ওই কথাটা বলতে চাচ্ছিলাম আর কি।
নামাজ শিয়ারা পড়ে না, নামাজ ইহুদিরা পড়ে না? ইহুদি সার্চ দেন আপনি, তিন ওয়াক্ত ইহুদিরা নামাজ পড়ে, সবাই তো পড়ে। নামাজ তো সমস্যা নাই, কিন্তু কোথায় আছে যে নামাজ বেশি পড়লে তাকে মেরে ফেলতে হবে? কোথায় আছে পৃথিবীর?
এ- এ- এখানে বেশি
ইভেন ওই হাদিসের মধ্যে কি আছে? ইভেন ওই হাদিসের মধ্যে কি আছে তাবলীগ জামাত বা টঙ্গী এরা কিভাবে এই যে হাদিসকে ম্যানিপুলেট করে?
না, বেশি প-
হাদিস তো এমনি বানোয়াট, এমনি তো আল্লাহ রাসূলের কথা জীবনেও বলতে পারে না। বেশি নামাজ তো ভালো, কম নামাজ কি? নামাজ না পড়লেও তাকে মেরে ফেলো, এই অর্ডার দেওয়ার ক্ষমতা কি রাসূলের আছে? আল্লাহর এই ক্ষমতা কি তার কাছে দিছে? এটা সম্ভব? তাহলে তো এই যে ইহুদি খ্রিস্টানরা বলে যে তলোয়ার দিয়ে নবী ইসলাম কায়েম করছে, তাহলে তো সেটাই প্রমাণ হয়, তাদের এই অপবাদই প্রমাণ হয়। এটা তো জীবনেও সম্ভব না। সেখানে এরা এই হাদিস বানিয়েছে, বানিয়ে সেটা ম্যানিপুলেটটা কিভাবে করছে যে এই হাদিসে ইন্ডিকেট করা হয়েছে টঙ্গীর সেই তাবলীগের কথা। What is this? এই হচ্ছে বাংলাদেশের ইসলাম। এই নিয়ে আপনারা স্বপ্ন দেখেন সারা দেশের মানুষ মুসলিম। এই হচ্ছে মুসলিমের নমুনা। এরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, সিরিয়ার মতো ধরে ধরে আপনাকে আমাকে জবাই করবে, আপনাকে আমার স্ত্রী মেয়ে বোন এসব নিয়ে নিয়ে এরা দাসী বানাবে। এটা কি বোঝে বাংলাদেশের মুসলিম? বোঝে না, বোঝে না। যখন বুঝবে তখন কিছু করার থাকবে না।
এখন নামাজ ভাই, নামাজ পড়লেও বিপদ তাদের হাদিস অনুযায়ী, নামাজ না পড়লেও বিপদ। নামাজ না পড়লে কাফের, তাকে হত্যা করবে, আবার বেশি নামাজ পড়লে তাকেও কচু কাটা করবে। এখন কি একটা বিপদ, এখন তারা কি এটা বুঝে না?
আমি তাবলিগে এক চিল্লা দিছি, বিশ্বাস করেন ভাই, আমি আমার পার্সোনাল রিয়ালাইজেশন বলি, আমি আমার লাইফে তাবলিগের মতো এত নিরীহ গোছের মানুষ আমি দেখি নাই। হ্যাঁ, ইদানিং হয়তো দুই একটা উগ্রবাদী ঢুকছে, কিন্তু ওরা যে কি পরিমাণ নিরীহ, ওরা কারোটা ধরবে না, কারোটা ছোবে না, নিজের টাকা দিয়ে যাবে, নিজের টাকা দিয়ে খাবার কিনবে, নিজেরা রান্না বান্না করবে, নিজেরা সে মাথায় লাকড়ি নিয়ে আসবে, সব নিজের টাকায়।
কারো আগেও নাই, পাছেও নাই। তাদেরকে সহ্য হচ্ছে না। কি করবে? ওই বুখারী মুসলিমের হাদিস দিয়ে এখন তাদের কতল করো। এই উমাইয়ারা সেম কাজ করত। এরকম হাদিস বানাইতো, এক এক গোষ্ঠীকে নিধন করত। ইভেন এই যে কারবালা ইমাম হোসেনকে যে মারছে, সেম। সে কেন বায়াত হয় নাই? বায়াত যে হবে না, সে জাহেলিয়াতের মৃত্যুবরণ করবে। কে? হাদিস বুখারী মুসলিম। কি এর উত্তর কি দিবেন আপনি? কোন উত্তর আছে পৃথিবীর কারো কাছে?
এখন কোরআন তো কাদেরকে আহ, আমরা হত্যা করতে পারবো, আহ, যেমন জীবনের বিনিময় জীবন, যদি সেখানে রক্তপণ যদি দেওয়া হয় তাহলে তাকেও হত্যা করা কোরআনে নিষেধ করা হয়েছে। আর এখানে কাকে কাকে কোরআনে হত্যা করতে বলা হয়েছে এই বিষয়গুলো যদি পাবলিককে স্পষ্ট করে দেওয়া হয় যে এদেরকে আল্লাহ হত্যা করতে বলছে, এর বাহিরে কাউকে হত্যা করলে সেটা কুফরি হবে, সেটা সমস্ত মানুষকে হত্যা করার সমতুল্য হবে।
না, আমার আমার কথা হচ্ছে দেখেন প্রবলেমটা এরা কোথায় গেমটা খেলছে। আপনি নামাজ পড়বেন না, যে পরপর তিন জুমা না পড়বে সে কাফের, ক- কতল করো। যে পড়বে সেও কাফের, তারও কতল করো। ভাই মানুষ যাবেটা কই? যাবেটা কই মানুষ? একটা মানুষের বাঁচার অধিকার নাই তো। এরা যে ইসলাম প্রচার করে, যে হাদিসের ইসলাম, এই ইসলাম অনুযায়ী তো শুধু এরা ছাড়া পৃথিবীর সবাইকে এরা কচুকাটা করবে। কারো কারো বাঁচতে দেবে না, কাউরে না। ইভেন এরা নিজেরা নিজেদের ঘরে পর্যন্ত বাপ মা, ভাই বোন, স্ত্রী তাদেরকে কতল করবে, করে নিজের নিজের মাকে নিজেরা যৌনদাসী বানাবে যদি, কারণ এদের হিসাব অনুযায়ী সে কাফের। এদের মতাদর্শে বিশ্বাস করে না, সুতরাং সে কাফের। এরা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। আমরা তো মুসলিম মুসলিম বলে আমরা তো চোখের জলে বুক ভাসাই। কোন মুসলিম এটা ইহুদি খ্রিস্টানরা জানে, হিন্দুরাও জানে, বৌদ্ধরাও জানে। এজন্য দেখবেন যে ওই যে এ- এ, কাশ্মীরে সারা পৃথিবী চুপ থাকে কেন? ফিলিস্তিনে চুপ থাকে কেন? উইঘুরে চুপ থাকে কেন? কারণ তারা জানে, তারা জানে যে এরা এরা এদের মধ্যে কি ভয়ঙ্কর ভাইরাস এদের মধ্যে আছে। অথচ এই একটা গোষ্ঠীর জন্য সারা পৃথিবীর মুসলিমরা নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। সারা পৃথিবীর মুসলিম কি এই মতাদর্শ লালন করে? করে না। এই ও আব্দুল ওয়াহাবের জন্মই বা কবে? একশো দেড়শো বছর হবে, এর বেশি তো না। এই মতাদর্শ বাংলাদেশেই আসলো কবে? সর্বোচ্চ বিশ তিরিশ বছর হবে। আগে তো দশ পনেরো বছর আগে মনে আছে ছোটবেলায় এদের তো মসজিদেই ঢুকতে দিত না। যারা সুন্নি মসজিদ গুলায় আহলে হাদিস ঢুকতেই দিত না, জোরে আমিন বললে থাপড়ায় বের করতো। এখন মোটামুটি একটু পপুলারিটি পাইছে। তাও জামাত ইসলাম রে ওই যে আওয়ামী লীগ বেশি ধরা ধরছে দেখে জামাত ইসলাম মার্কেট আউট হওয়ার কারণে এই সুযোগটা এরা পাইছে।
আহ, তবে
এখন টের পাবে বাঙালি যে কি ভয়ঙ্কর ভাইরাস এরা ঢুকাইছে।
আপনি তো একটা ভিডিও করে আমিন শব্দের যে অর্থ আমাদেরকে ভুলভাবে বোঝানো হয়েছে, যেমন জিব্রাইল আমিন, এরপরে দিন আমাদের নবীকেও আমিন বলা হয়েছে, কিন্তু আমিন শব্দের অর্থ তো এখানে কোরআন অনুযায়ী সম্ভবত আপনি দেখিয়েছিলেন বিশ্বাসী, হ্যাঁ, কিন্তু এখানে এই সূরা ফাতিহা পড়ার পরে যে আমিন, সেখানে যে অনুবাদ করা হয় আমিন অর্থ কবুল করা। এখন এই এইখানেও তো তারা মনে করেন যে ই করলো আর কি, জালিয়াতি করলো। তারা জালিয়াতিটা কোন জায়গায় করে নাই? আর তাদের এই সমস্ত কৃতকর্ম খারাপ কর্মের কারণে যখন একজন অমুসলিম বা খ্রিস্টান অথবা ইহুদি আহ, যখন মানে তাদের উগ্র আচরণের কারণে ক্ষিপ্ত হয়, তখন কিন্তু যারা সঠিক মুসলিম বা নিরীহ মুসলিম আছে তারা সহ মাইর খাইতে হয় ওই বিপক্ষের মাইরটা। তখন তারা তো আর যাচাই করে না যে কে সঠিক মুসলিম।
হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ বাবুল ভাই একটা একটা কমেন্ট লিখছে যে, ভাই আমি তাবলিগে গিয়েছিলাম, নিজের টাকা দিয়ে খেয়েছি, কারো ক্ষতি করি নাই। তবে আব্দুর রাজ্জাকের লোকে যদি আমারে পাইতো তাহলে তো আমাকে খুন করে ফেলে। তো আমি বেঁচে গেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা বাবুল ভাই, আমার আমার আমারও সমস্যা করে নাই এরা। আমি গেছিলাম, আমার পড়ছিল চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা কুষ্টিয়া ওইদিকে পড়ছিল। তো ওইখানে জামাত ইসলাম খুব ডিস্টার্ব করছিল। জামাত ইসলামের কথা হচ্ছে যে এই যে গাট্টি বস্তা এগুলা নিয়ে আসছেন, কোথায় আছে, কোন হাদিসে আছে, চল্লিশ দিন করা যাবে, এই সেই নিয়ে কয়েকদিন খুব ঝামেলা করছিল, মানে মারধরের পর্যায়ে গেছে আর কি। আ তবে এখন এখন তো তাবলিগওয়ালারা নিজেরা নিজেরাই মারামারি করে। ওই সাদপন্থী আর হচ্ছে জুবায়েরপন্থী। সাদপন্থী সাদ সাহেবের কথা সলিড, কুরআন অনুযায়ী কথা। যে এই যে ইমামতি করো, মুয়াজ্জিনগিরি করো, এগুলো হারাম। কুরআন অনুযায়ী হারাম। এইটা বলছে কেন? এই মোল্লারা সব খেপছে তার উপরে। তারে মানে না। কারণ তাদের তো পেটে লাথি পড়ছে। ধর্ম ব্যবসায় বারোটা বেজে গেছে। এই নিয়ে তো কয়েকজনকে মেরেও ফেলছে মেবি। এখন এগুলা বললে লাভ নাই। যতদিন মানুষ কুরআনের আ দিকে না আসবে ততদিন এই ঝামেলা মিটবে না। আর কুরআন থেকে কথা বললে এই যে সাদ সাহেবের যেই অবস্থা হইছে, আমাদের সবার তো একই অবস্থা, আমরা তো জানি। তো কুরআন থেকে কথা বলাই বিপদ। যুগে যুগে নবী রাসূলদের কপালেও একই অবস্থা হইছে। আর আমরা তো সামান্য মশা মাছি। আমাদের অবস্থা নিশ্চয়ই তার চেয়ে ভালো হবে না।